হাই বন্ধুরা, সবাই কেমন আছো বলো? চলে এসেছি আবারও তোমাদের পছন্দের রিডিং নিয়ে। তো তোমরা দাঁড়াও একটুখানিটা ধরিয়ে নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। আজকে আবার চলে এসেছি তোমাদের কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে, তোমার পছন্দের মানুষের অনুভূতি নিয়ে আবারও হাজির। জানি তোমরা ভীষণভাবে অধীর আগ্রহে বসে থাকো কখন আসবে দিদি এই রিডিং নিয়ে, কারণ প্রচুর মানুষ এখান থেকে উপকৃত হচ্ছে, তোমাদের মিলছে এই রিডিংগুলো এবং তোমরাও প্রচুর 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 আমাকে রিভিউ দিচ্ছ, আমার ভালো লাগছে। এবং আমি কিন্তু আমার পেজেও কিন্তু সেটা আপলোড করি, তোমরা দেখতে পারবে আমার রিভিউ। কিন্তু তোমরা যদি দেখতে চাও তাহলে আমার জীবন ঐতিহ্য পেজে দেখো, আমার জীবন ঐতিহ্য পেজে কিন্তু আমি প্রচুর রিভিউ আপলোড করি। বাট আমার সবসময় ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টে আপলোড করা হয় না, আমি আমার পেজে আপলোড করি। তো যারা যারা দেখতে চাইছো তারা অবশ্যই ফলো রাখো জীবন ঐতিহ্য পেজ, এবং যারা যারা লাইভ সেশন অ্যাটেন্ড করতে চাইছো তারা অবশ্যই দেখো, আজকেই লাইভে এসেছিলাম, তোমরা গিয়ে দেখতে পারো। তো যারা যারা লাইভ অ্যাটেন্ড করতে চাইছো তারা অবশ্যই দেখো, কারণ লাইভটা একটু নতুনভাবে আমি নিয়ে আসছি এবারে। প্রতি উইকে মন্ডে করে আমার লাইভ থাকবে। কেমন কাটবে ওয়ান উইক তোমরা যদি দেখতে চাও প্রতি মন্ডে লাইভ জয়েন করো জীবন ঐতিহ্য পেজে। তো আরম্ভ করছি আজকে, একটু জানিয়ে দিলাম, তাহলে তোমরা ফলো করে রাখতে পারবে, ফলো করে রাখো। আর লাইভকে, যে কোনো লাইভকে তোমরা লাইক করে রাখো, ঠিক আছে, জীবন ঐতিহ্য পেজে। নাহলে কিন্তু নোটিফিকেশান সবসময় হয়তো অনেকে বলে পাচ্ছি না দিদি, পাচ্ছি না দিদি, তোমরা লাইভকে লাইক করে রাখো, ওকে? তো চলো শুরু করছি এবারে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। আর তোমরা আজকে সকালে আমার অন্য চ্যানেলে কিন্তু মর্নিং ফিলিংস এসেছে, আজকে দেখেছো তো? তোমরা যারা যারা দু বেলায় তোমার ভালোবাসার মানুষের ফিলিংস দেখতে চাইছো তারা অবশ্যই আমার দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখো। আমার আরেকটি চ্যানেল আছে tumpa malakar 576, ওখানে কিন্তু সকালবেলায় মর্নিং ফিলিংস আসে, আর এই রাত্রিবেলায় ফিলিংসটা, এই রাত্রিবেলার ফিলিংসটা কিন্তু এই চ্যানেলে tumpa malakar চ্যানেলে এই সময় আসে। তোমরা দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমরা দু বেলাতেই তোমার মানুষটা কি ভাবছে তোমাকে নিয়ে তোমরা জানতে পেরে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ফিল করছে।
কি ফিল করছে সে আজকে? চলো, অনেকগুলো কার্ড চ্যানেল হয়েছে। কি অবস্থা? Stuck situation, four of pentacles এসে গেছে। The emperor. ওরে বাবা, দাঁড়াও আমি একটু কার্ডগুলো আগে দেখে নিই। বন্ধুরা, এখানে কিন্তু বন্ধুরা উনি কিন্তু একটু অ্যাটিটিউড দেখাচ্ছে কি তোমাকে কয়েকদিন ধরে প্রচণ্ড একটা অ্যাটিটিউড এখানে উঠে এসেছে এবং সেখান থেকে কিছুটা পজ নিয়েছে সম্পর্কটা। দু একদিন যাবৎ কি কথাবার্তা কম হচ্ছে? এখানে সেভেন অফ ওয়ান্ডস এসে গেছে অ্যান্ড ফোর অফ প্যান্টিকলস। তো উনি হয়তো কিছুটা অ্যাটিটিউড তোমাকে শো করছে, কিছুটা রাগ কোনো না কোনো ব্যাপার থেকে মানে তোমার সাথে কোনো কমিউনিকেশন নিয়ে ওনার হয়তো কিছুটা হলেও কিন্তু কিছুটা একটু মনটা একটু রাগ রাগ ব্যাপার, একটু সেই জায়গা থেকে কিন্তু একটু হয়তো অ্যাটিটিউড শো করছে। এবং আজকেও কিন্তু সেই রকমভাবেই কিন্তু উনি একটু তোমার উপরে কোথাও রাগ ব্যাপার তার কিন্তু চলছে এবং সেই জায়গা থেকেই সে ভাবছে, এদিকে রাগ করে আছে আবার এদিকে তোমার কথাও ভাবছে, বুঝতে পেরেছো? মানে কীরকম ব্যাপার, এদিকে রাগ করে আছে এদিকে আবার তোমার কথাই ভাবছে যে তুমিও কি মেসেজ করোনি? তো এখানে উনি ভাবছে যে তুমিও কেন মেসেজ করছো না, সেটাও কিন্তু উনি ভাবছে, বুঝতে পেরেছো? তো ওনার মধ্যে কিন্তু তুমি চলছো আজকে এই মুহূর্তেও কিন্তু উনি তোমার কথাই ভাবছে, তোমার কথাই ভাবছে এবং ভীষণভাবে এক্সপেকটেশন যে তুমি তাকে মেসেজ করবে। মানে উনি এখন তোমার মেসেজের অপেক্ষায় বসে আছে। উনি তোমাকে মেসেজ করার থেকেও কিন্তু উনি তোমার মেসেজের অপেক্ষায় আছে আজকে। উনি ভাবছে যে তুমি কল করো, তুমি যোগাযোগ করো, বুঝতে পেরেছো? কারণ উনি কোথাও একটু মনের মধ্যে তোমার জন্য কিন্তু মানে একটু মান অভিমান এগুলো কিন্তু জমাট বেঁধেছে। আর আসলেই সেই কারণটা কেন, জমাটটা কেন বেঁধেছে? কারণ উনি কিন্তু তোমাকে ভালোবাসে, এই জন্যেই কিন্তু জমাট বেঁধেছে, বুঝতে পেরেছো? বাট কোথাও কিন্তু উনি তোমাকে আজকে কিন্তু দেখতে পাচ্ছি, এটা আমার কিছুটা দুটো রানী এসেছে, কিন্তু আমার কিন্তু চ্যানেলই হচ্ছে না যে উনি এখানে অন্য কারোর কথা ভাবছে, বুঝতে পেরেছো? উনি কিন্তু, আমি এখানে আমার এখানে একটাই জিনিস চ্যানেল হচ্ছে আজকে যে তোমার সঙ্গে ওনার যে রিলেশনটা হয়তো হতে পারে এটা কোনো extra relationship, extra marriage relationship হওয়ার চান্সেস আছে। বাট উনি কিন্তু তুমি হয়তো অন্য কারোর লাইফে মানে কমিটেড হয়ে আছো, সেই জায়গা থেকেও যেন তোমার উপরে কিন্তু একটা রাগ অভিমান জমাট বেঁধে আছে এবং উনি কিন্তু চাইছে তুমি ওনার এমপ্রেস হয়ে যাও। উনি চাইছেন যে তুমি সেই যে একটা কমিটেড রিলেশনশিপে যদি থেকে থাকো বা তোমার জীবনে যদি কেউ থেকে থাকে, উনি চাইছে তুমি সেই রিলেশনশিপ থেকে বেরিয়ে আসো। বুঝতে পেরেছো? মানে ওনার মধ্যে আরও বেশি এই জায়গাটা আজকে এত মানে কি বলবো, এতটা প্রমিনেন্ট হয়ে উঠেছে কেন? ওই যে রাগ ব্যাপারটা আছে বলেই কিন্তু ওনার ভিতর থেকে এই ব্যাপারটা আজকে বেরিয়ে এসেছে। উনি কিন্তু দেখো এতটা স্ট্রং মানে থিংটা এতটা কিন্তু ব্যাপারটা কিন্তু এত স্ট্রংলি কিন্তু দেখায় না। আজকে এই যে ওনার মধ্যে না রাগটা খুব স্ট্রংভাবে রেগে আছে, সেই জন্যে ওনার ভিতর থেকে কিন্তু এই জায়গাটা আজকে বেরিয়ে এসেছে। উনি কিন্তু চাইছে তুমি যদি তোমার জীবনে কেউ থেকে থাকে বা যদি নাও থেকে থাকে, যদি তোমার পরিবারই থার্ড পার্টি হয়, তাহলে কিন্তু উনি চাইছে তুমি সব কিছু ভেঙে চুরে, উনি মানে চাইছে যে তুমি সব কিছু ভেঙে চুরে ওনার জন্য শুধু থাকো। উনি চাইছে তুমি শুধু ওনার জন্য থাকো, তোমাকে উনি কারোর সঙ্গে শেয়ার করতে চাইছে না। বুঝতে পেরেছো? উনি চাইছে এই যে এম্পেরার অ্যান্ড এমপ্রেস, বুঝতে পেরেছো? উনি চাইছে যে তুমি ওনার রানী হও। মানে এখানে আমি কোনো জেন্ডার বিচার করছি না, কিন্তু ব্যাপারটা তোমাকে বুঝতে হবে যে উনি চাইছে যে তুমি শুধু ওনার জন্যই থাকো। বুঝতে পেরেছো? উনি সমস্ত মানে যে যে ব্লকেজেসগুলো আছে উনি প্রচণ্ডভাবে মানে পুরোপুরি চাইছে তুমি সব জায়গা থেকে ভেঙে চুরে বেরিয়ে আসো। ব্যাপারটা বুঝতে পারছো যে ওনার মাইন্ডের মধ্যে যেন আজকে এই জিনিসটা ঝড় তুলে দিয়েছে এবং উনি চাইছে তুমি ওনার কাছে চলে আসো, সম্পূর্ণভাবে চলে আসো। মানে যেন তুফান উঠে গেছে ওনার মাইন্ডের মধ্যে, যেন আজকে তুফান উঠে গেছে। বুঝতে পেরেছো? দেখছো কতগুলো মেজর আরকানা এসেছে, তুফান উঠেছে, তুফান, বুঝেছো? রিলেশনশিপটাকে উনি আরো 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 স্ট্রংলি পেতে চাইছে এবং তোমাদের মধ্যে রিলেশনশিপটা বন্ডিংটা আরো স্ট্রং চাইছে এবং এটা চাইছে যে তোমাদের দুজনের রিলেশনশিপটা একটা স্টেবিলিটি পাক। কারণ হয়তো তোমাদের রিলেশনশিপের মধ্যে অনেকবার এই যে অফ অন সিচুয়েশন এগুলো কিন্তু ঘটে বা ঘটছে, উনি সেইখান থেকে বেরোতে চাইছে। উনি চাইছে যে সব কিছু এই সমস্ত যেসব প্রবলেমগুলো হচ্ছে, যেটা হয়তো আজও পজ নিয়ে আছে, এই পজটা থেকে বেরোতে চাইছে। দেখো পিছনেই আছে সিক্স অফ কাপস। এই যে ভালোবাসাটা ওনার মধ্যে না একটা ডিপ লাভের মানে সঞ্চার ঘটেছে তোমার জন্য আজকে। মানে মন শুধু তোমাকেই চাইছে এবং তোমার কথাই উনি কিন্তু কনস্ট্যান্টলি অবিরত তোমার কথা ভাবছে। এবং দেখো তার পিছনে এস অফ কাপস, কিন্তু এই কার্ডগুলো দেখো সব পিছনে, বুঝতে পেরেছো? সব পিছনে, বুঝতে পারলে ব্যাপারটার? ওপরে হচ্ছে ফোর অফ প্যান্টিকলস, মানে উনি নিজের মনের মধ্যে সমস্ত ভালোবাসাটাকে আজকে পুরো দাবিয়ে রেখেছে, দমিয়ে রেখেছে। উনি দমিয়ে রেখে ওনার সামনে কি উনি তুমি কি দেখতে পাচ্ছ ওনার মধ্যে একটা যেন উনি তোমার সঙ্গে কথা বলছে না, যোগাযোগ করছে না, একটা অ্যাটিটিউড, বুঝতে পেরেছো? এটা উনি আসলেই শো করতে চাইছে তোমাকে, উনি আজকে শো করছে তোমাকে, বুঝতে পারলে তো? এবং ভীষণভাবে উনি কিন্তু উনি চাইছে, ওনার মন হয়তো তুমি সেইভাবে হয়তো বুঝতে পারো কি না পারো, তুমি হয়তো সেটা নিয়ে অতটা বদর করছো না, অতটা হয়তো তুমি নিউট্রাল আছো, তুমি হয়তো সেইভাবে মানে তাকে কোনোভাবে সেইভাবে নকিং দাওনি। তো উনি ভীষণভাবে চাইছে যে তুমি ওনাকে নকিং করো, তুমি বোঝো ব্যাপারটা, এবং তুমি সব কিছু ভেঙে চুরে তুমি নিজেকে নিজে থেকে তাকে তার কাছে নিজেকে একদম মানে কি বলবো সারেন্ডার করো। উনি চাইছেন, উনি চাইছে রিলেশনশিপটার মধ্যে যে একটা মানে এখানে না মানে একটা ঝোড়ো হাওয়া আর তার সঙ্গে যেন বালি, মানে একটা অমসৃণ জায়গা আমি দেখতে পাচ্ছি। তো এই জায়গাটা থেকে বেরোতে চাইছে উনি, চাইছে সম্পর্কটা আরও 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 ভালো, একটা দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আসুক। কোথাও যেন একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব আছে, কোথাও যেন তুমি ওনাকে বোঝো কম, উনি তোমাকে বোঝে কম, এই ব্যাপারগুলো কিন্তু এখানে চলছে। তো উনি কিন্তু এই জায়গাগুলো থেকে কিন্তু বেরোতে চাইছে এবারে, বুঝতে পেরেছো? উনি চাইছে যে তুমি ওনার জন্য পারফেক্ট এবং উনি খুব ভালো করে বুঝতে পারছেন যে তুমি ওনার জন্য পারফেক্ট, কিন্তু কোথাও এই মিসআন্ডারস্ট্যান্ডিংটার জন্য কিন্তু ওনার মনটা কিন্তু আজকে কিছুটা খারাপ। এই খারাপ থেকেই আসলে মনের মধ্যে যে গুসাটা হয়ে আছে না, যে তুমি হয়তো কল মেসেজ করছো না বা তুমি হয়তো সঠিকভাবে না ওনাকে ঠিক বুঝতে পারছো না, এটা থেকে ওনার ভিতরে যেন একটা কীরকম যেন যে একটা মানে কি যে একটা আমি এটা যেন আমি রিডিং করতে গিয়ে যেন আমার মনে হচ্ছে না আমি এটা ফিল করতে পারছি, বুঝতে পেরেছো তো? এই ব্যাপারটাকে দেখো আমিও যেন ফিল করতে পারছি কিন্তু তোমাদের বুঝিয়ে উঠতে পারছি না। এই রকমই ব্যাপারটা কিন্তু ওনার মধ্যে এই এনার্জিটা চলছে আজকে, যে ওনার মধ্যে যে ছটফটানিটা চলছে উনি ঠিক না তোমাকে বুঝিয়ে উঠতে পারছে না এবং বলে উঠতে পারছে না তোমাকে। কোথাও যেন একটা সেই কমিউনিকেশনের মধ্যেও যেন এমন একটা জায়গা হয়ে আছে যে উনি সবটা তোমার কাছে পরিষ্কার করতেই পারছে না। উনি ভাবছে কি পরিষ্কার করতে গেলেও হয়তো আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, বুঝতে পেরেছো? উনি ভীষণভাবে একটা টাফ সিচুয়েশন আজকে ফিল করছে, ওনার ভালোই লাগছে না কিছু, ওনার মনটা খুব ছটফট করছে এদিকে তোমার সঙ্গে কথা বলার জন্যে, তোমার সঙ্গে কিছু কথা হোক উনি চাইছেন, এদিকে আবার রাগের বশে চুপ করে বসে আছে, বুঝতে পারছো? মানে কীরকম একটা তোমাদের মধ্যে অফ সিচুয়েশন হয়ে আছে। আমার কিন্তু এখান থেকে আজকে ভীষণভাবে চ্যানেল হচ্ছে তোমাদের মধ্যে অফ সিচুয়েশন এখন, বুঝতে পেরেছো? এবং উনি কিন্তু চাইছে তুমি সম্পূর্ণভাবে নিজেকে সারেন্ডার করো ওনার কাছে এবং তুমি নিজে থেকে কল মেসেজ করো, উনি ভীষণভাবে চাইছে। এই সম্পর্কটার মধ্যে একটা ব্যালেন্স চাইছে, যেটা ব্যালেন্সটা বারবার হারাচ্ছে সেই ব্যালেন্সটা কিন্তু উনি চাইছে। তো আমি দেখব যে কামিং 7 ডেজ তোমাদের কীরকম কাটবে। আর এই বছরের তো বেশি দিন আর নেই, হয় আর 11টা দিন আছে, তো আমি সেটাই নিয়ে নিয়ে আজকে 7 ডেজ আর দেখছি না, দেখছি যে এই যে বছরের যে লাস্ট কটা দিন, লাস্ট 11 ডেজ তোমাদের কীরকম কাটবে। ওকে, চলো দেখে নেব তোমাদের এই যে 2024-এর যে শেষ কয়টা দিন আছে, এই যে 11 ডেজ পড়ে আছে, 11 ডেজ তোমাদের কীরকম কাটবে, তোমাদের মধ্যে কমিউনিকেশন কি হবে, কতটা কি হবে, চলো দেখি তোমাদের লাভ রিলেশনশিপটা 11 ডেজ কেমন থাকবে। 11 ডেজ 2024-এর শেষ কটা দিন কেমন থাকবে, কেমন থাকবে 2024-এর শেষ কয়টা দিন, শেষ 11 ডেজ তোমাদের রিলেশনশিপটা কীরকম থাকতে চলেছে, চলো দেখো। সেভেন অফ সোর্স, কি ব্যাপার, খুব রাগ করে আছে। দেখো আবারও ফোর অফ প্যান্টিকলস, আবারও ফাইভ অফ সোর্স, অন্য ডেক থেকেও the Chariot and the Ten of Pentacles. বন্ধুরা এখনো তোমাকে অন্তত অন্তত 4 থেকে 5 দিন এখনো তোমাকে অ্যাটিটিউড দেখাবে, এখনো তোমাকে অ্যাটিটিউড দেখাবে, কথা বলবে না। তুমি কল মেসেজ করলেও যে মানে কথা যে উনি বলবে খুব ভালো করে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে না। মানে কি এমন হলো তোমাদের মধ্যে, এত রেগে আছে, ভীষণ রেগে আছে এবং ভীষণভাবে একটা বড় সড়ো পজ নিয়েছে উনি। এবং এই 4 to 5 days কিন্তু তোমাদের মধ্যে কল মেসেজেস হওয়ার জায়গাটা কিন্তু কম দেখাচ্ছে এবং তুমিও হয়তো খুব বেশি যে অ্যাকশন নেবে বলে সেটাও দেখাচ্ছে না, হয়তো নেবে, হয়তো টুকটাক গুড মর্নিং মেসেজ এগুলো করতে পারো, সেখান থেকে হয়তো এই টুকটাক কথাবার্তাই হবে, বুঝতে পেরেছো? খুব 4 to 5 days কিন্তু বিশাল কিছু কমিউনিকেশন এখানে দেখাচ্ছে না। হ্যাঁ, আফটার 5 ডেজ তোমাদের মধ্যে উনি কিন্তু নিজে থেকেই তোমাকে নক দিচ্ছে, দেখো, বুঝলে? আফটার 5 ডেজ কিন্তু এই যে তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এর সাইকেল খতম হয়ে নিউ সাইকেল স্টার্ট হচ্ছে অ্যান্ড উনি নিজে তোমাকে সমস্ত রাগ, সমস্ত মিসআন্ডারস্ট্যান্ডিং বর্জন করে নতুন বছরের নতুন হার্দিক শুভকামনা তোমাকে জানাচ্ছে এবং তোমাকেও হয়তো হ্যাপি নিউ ইয়ার উইশ করবে এবং তার সঙ্গে শুধু হ্যাপি নিউ ইয়ার উইশ করে থামবে না, তোমার সঙ্গে প্রচুর কথা হবে, প্রচুর কমিউনিকেশন হবে এবং একদম লাস্টের দিকে কিন্তু তোমাদের মধ্যে দেখা হওয়ার পর্যন্ত জায়গা দেখতে পাচ্ছি। এবং কমিউনিকেশন তো প্রচুর, মানে যতটা উনি রেগেছিলেন তার থেকে ডবলেরও ডবল কথা বলবে। একাধিকবার তোমাদের মধ্যে কমিউনিকেশন হওয়া, প্রতিদিন হয়তো বারংবার করে যোগাযোগ আসা ওই দিক থেকে, এইগুলো কিন্তু ভীষণভাবে হবে। এবং তোমাদের মধ্যে যে সামনাসামনি দেখা হওয়ার মতো চান্সেস, এবং যারা হয়তো অনেক লং ডিস্টেন্স রিলেশনশিপ তাদের দেখা না হলেও কিন্তু ভিডিও কল আসার ভীষণ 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 চান্সেস, মানে আফটার 4 to 5 days কিন্তু ভীষণ ভালো কাটছে সম্পর্কটা। এবং তখন কিন্তু আবার যেন একদম প্রেমের জোয়ারে ভাসতে চলেছো, বুঝতে পেরেছো? মানে দুজনেই ভাসবে প্রচুর, একদম মানে যেন মনে হবে যেন নতুন করে আবার প্রেম শুরু হচ্ছে, এইরকম একটা বন্ডিং কিন্তু স্টার্ট হতে চলেছে। এবং খুব ভালো আবার একটা আন্ডারস্ট্যান্ডিং মোড কিন্তু দেখতে পাচ্ছি রিলেশনশিপটার মধ্যে, মানে যেটা হয়তো তুমি দেখছিলে যে হারাচ্ছে, সেই জিনিসটা কিন্তু আবারও ব্যাক করছে। মানে তুমি ভাবতেই পারবে না এইরকম একটা জায়গা আবারও উনি তোমাকে দিতে চলেছে, মানে যেন নতুন বছরের গিফট আসছে, বুঝতে পেরেছো? এইরকমভাবে উনি তোমার দিকে আসছে এবং প্রচুর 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 তোমাকে ভালোবাসাও দেবে, তোমাকে ভীষণ একটা পজিটিভিটি গ্রো হবে তোমাদের রিলেশনশিপটার মধ্যে, বুঝতে পেরেছো? এবং কোথাও যেন দেখতে পাচ্ছি প্রচুর সাপোর্ট পাবে কারো না কারো, সেটা হতে পারে তোমাদের মানে হয়তো মানে তুমিও তাকে চেনো, সেও তাকে চেনে, বা তোমাদের কোনো বন্ধু বান্ধবদের দিক থেকেও কোনো সাহায্য তোমরা কিন্তু পেতে পারো, বুঝতে পেরেছো? যেখান থেকে হয়তো তোমাদের দেখা হলো, যোগাযোগ হলো, সময় কাটালে কিছুটা। নতুন বছরের শুরুটা কিন্তু খুব খারাপ হচ্ছে না, বুঝতে পেরেছো? ভালোই হবে, নতুন বছরের শুরুটা কিন্তু ভালোই হচ্ছে, সেটা দেখাচ্ছে তোমাদের মধ্যে একটা ভালো মিটিং দিয়ে কিন্তু শুরু হওয়ার একটা প্রবণতা দেখাচ্ছে। খুব ভালো লাগলো বন্ধুরা, মানে নতুন বছরে তোমাদের রিলেশনশিপের জায়গাটা কিন্তু আরো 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 স্ট্রং হচ্ছে। তো আমি আজকে দেখব যে এঞ্জেল কি বলছে। এঞ্জেল তোমাদের রিলেশনশিপটার জন্য এই যে নতুন বছর যে আসছে, এই নতুন বছরের জন্য তোমাদের রিলেশনশিপটার জন্য কি এঞ্জেল মেসেজ দিচ্ছে, এঞ্জেল মেসেজ কি দিচ্ছে তোমাদের এই রিলেশনশিপটার জন্য, চলো দেখে নিই এঞ্জেল কি মেসেজ দিচ্ছে এই রিলেশনশিপটার জন্য। এঞ্জেল মেসেজ কি আছে এই রিলেশনশিপটার জন্য, আপকামিং ইয়ার্সের জন্য এঞ্জেল মেসেজ কি, আপকামিং ইয়ারের জন্য কি message? Wow, the wheel, change আসছে বন্ধুরা, চেঞ্জ আসছে। অ্যান্ড মানে আগামী দিকে, মানে আগামী পদক্ষেপ নিতে চলেছে তোমার পার্সন, ভীষণ একটা স্ট্রং পদক্ষেপ নিতে চলেছে এবং সে পুরোপুরি এবারে সিদ্ধান্তটা নিয়ে নিতে চলেছে। সে বুঝে নিচ্ছে যে কোনটা তার জন্য সঠিক এবং একদম ভীষণ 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 একটা স্ট্রং অ্যান্ড স্টেবল একটা অ্যাকশন নিতে চলেছে। এবং তোমাদের রিলেশনশিপের মধ্যে প্রচুর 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 চেঞ্জেস আসবে। তুমি যেটা দেখতে পাচ্ছিলে না, তুমি যেটা চাইছিলে সেই রকম কিছু চেঞ্জেস আসতে চলেছে এবং প্রচুর মানুষের মধ্যে ম্যারেজ হওয়ার প্রবণতা। তোমাদের রিলেশনশিপ বন্ডিংটা সাডেন দেখবে এত ভালো হয়ে গেছে, তোমার এক্সপেকটেশনেরও বেশি। মানে তুমি দেখবে মানে সে যেন মানে এতটাই তোমাকে ভালোবাসছে, এতটাই তোমাকে আগলে রাখছে যে তুমি ভাবছো যে আমি যেন নিজের পৃথিবীটাকে নিজের হাতে পেয়ে গেছি, আমি তো এটাই ম্যানিফেস্ট করেছি সারা জীবন, আমি তো এটাই চেয়েছি সারা জীবন। মানে এইরকম এঞ্জেল তোমাকে দু হাত ভরে দিতে চলেছে। সত্যিকারের আমার এঞ্জেল মেসেজ দেখে মানে এঞ্জেল গ্যাব্রিয়েলকে অবশ্যই সবাই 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 thanks জানাও। Thanks to Angel Gabriel যে এত সুন্দর একটা মেসেজেস দিয়ে দিয়েছে। অবশ্যই এঞ্জেল জাডকিয়ালকে অ্যান্ড এঞ্জেল গ্যাব্রিয়েলকে সবাই thank you জানাও। তো আজকে ভীষণ একটা সুন্দর মেসেজেস দিল, তোমাদের রিলেশনশিপটা সত্যি ভীষণভাবে একটা বড় সড়ো চেঞ্জিং এনে দিচ্ছে, বুঝতে পেরেছো? আর বছরটাও খুবই ভালো, অ্যাজ পার নিউমারোলজি বছরটাও ভীষণ ভালো বছর। আর যারা যারা দেখতে চাইছো যে এই বছরটা কীরকম কাটবে, তারা অবশ্যই আমার জীবন ঐতিহ্য পেজ দেখো, কিছুদিনের মধ্যেই আমি এটা নিয়ে লাইভে আসবো। আর এই বছরে তোমাদের রিলেশনশিপের জায়গাটাও ভীষণ ভীষণ ভালো হতে চলেছে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। সবাই টাইপ করো thank you God, thank you universe and thank you angel Gabriel. সবাই তোমরা টাইপ করো অ্যান্ড এটা নিজেরা নিজেরা চ্যান্টও করো। তো আজকে একদম লাস্ট এসে গেছি, তো এই শেষ মহড়ায় একদম আমি লাস্ট কিন্তু দেখে নেব আজকে। অনেকদিন আবার মাঝখানে এটা হয়নি, ইয়েস নো কোয়েশ্চেনটা নিয়ে নেব। সবাই তোমরা এইটার জন্য অপেক্ষায় আছো। আমি মাঝখানেই কিন্তু এটার রিভিউ দিয়েছিলাম তো জীবন ঐতিহ্য পেজে, যে কিছু মানুষ তো ইয়েস নো কোয়েশ্চেনের যেই যে রিডিংটা করছি এটা থেকে পর্যন্ত উপকারিতা পাচ্ছে, তো অবশ্যই দেখো। তো চলো দেখে নিচ্ছি, আজকে 3 কোয়েশ্চেন নিয়ে নিচ্ছি। তোমাদের মনের মধ্যে থাকা 3টি কোয়েশ্চেনের আনসার কি দেয় ইউনিভার্স, চলো দেখিনি। তোমাদের মনের মধ্যে থাকা 3টে কোয়েশ্চেনের আনসার, চলো 4টেই এসে গেছে, 4টেই দেখে নি ইউনিভার্স কি আনসার দিচ্ছে। চলো দেখি।
1 2 3 4। ওকে, চলো নিয়ে নিয়েছো নিশ্চয়ই কোয়েশ্চেন 1। ওয়াও, দারুণ, একদম তুমি যা কোয়েশ্চেন নিয়েছো লাভ রিলেশনশিপের জন্য তো ভীষণ একটা হ্যাপি মুমেন্ট ক্রিয়েট হতে চলেছে। যে কোনো কোয়েশ্চেন তুমি যদি কেরিয়ার নিয়েও দেখো তাহলে দারুণ জায়গা আসছে। তো সমস্ত দিক থেকে একটা পজিটিভিটি এখানে কিন্তু ইউনিভার্স দিয়ে দিল। ফার্স্ট কোয়েশ্চেন একদম ইয়েস ইয়েস ইয়েস। ওকে, তো চলো সেকেন্ডে যাচ্ছি। এখানেও ইয়েস, দারুণ, সমস্ত দিক থেকে, লাভ রিলেশনশিপের দিক থেকে, কেরিয়ার থেকে, হেলথের থেকে, যারা যারা এক্সাম দিতে চলেছো তাদের জন্য, সবার জন্য একদম একদম ইয়েস। ওকে, চলো এবারে চলে যাচ্ছি 3 নম্বর। এখানেও ইয়েস, ওয়াও, আসছে, তুমি যা চাইছো সেটাই আসছে এবং খুব চটজলদি আসছে, অ্যাকশন আসছে এবং সমস্ত দিক থেকে এখানেও কিন্তু প্রচণ্ড একটা পজিটিভিটি দিয়ে দিল ইউনিভার্স। তো ইয়েস ইয়েস ইয়েস, তিনটে কোয়েশ্চেনের আনসার ইয়েস দিয়ে দিয়েছে ইউনিভার্স। তাহলে বলো, এবারে চলে যাচ্ছি চতুর্থ। নো বন্ধুরা, এখানে নো বলবো না, একদম নোটা এখানে চলে না, মেবি হতেও পারে নাও হতে পারে। তো তোমরা যারা যারা এই কার্ডে কোয়েশ্চেন দিয়েছো, তোমরা যেটা চাইছো সেটা হতেও পারে নাও হতে পারে, কিন্তু অবশ্যই বলবো ম্যানিফেস্ট করো, তাহলেই দেখবে সেটা হওয়ার চান্সেস বাড়ছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবারও চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।